আমাদের দুই সতীনের সন্তানেরা মায়েদের থেকে অনেক দূরে সরে গেল। আর এই কষ্ট নিয়ে আমি যতই বলি না কেন, একজন মা ছাড়া আর কেউ বুঝবে না এই কষ্টটা। আমাদের দুই সতীনের বাচ্চাদের নিয়ে আপনাদের যত প্রশ্ন, কোন বাচ্চা কার, অর্থাৎ ছেলে কার মেয়ে কার, ওরা দুইজন কি যমজ নাকি, এই সকল প্রশ্নের উত্তর দিয়ে দিব আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওর ভয়েস দিতে গিয়ে আমি কিছুটা ইমোশনাল হয়ে যেতে পারি, যেটা আপনারা ক্যাপশন দেখে বুঝতেই পারছেন। বেশি কথা না বলে এবার আসি ক্যাপশনের কথায়। আমাদের দুই সতীনের সন্তানেরা মায়েদের থেকে অনেক দূরে সরে গেল। কথাটা আমি কেন বললাম? হতে পারি আমরা দুইজন সতীন, কিন্তু তার আগে আমরা একজন মা। আমরা দুই সতীনও মাতৃত্বের স্বাদ গ্রহণ করেছি। এই মাতৃত্বের সময়টাতে প্রধান একটা কাজ হচ্ছে বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করানো। আর আমরা সকল মায়েরাই এই ব্রেস্ট ফিডিং শব্দটার সাথে অনেক পরিচিত। এটা শুধু একটা শব্দ নয়, এটা একটা মায়ের আবেগ ভালোবাসা প্রকাশের মাধ্যমও। কিন্তু তাই বলে সারা জীবন যে এই সুযোগ থাকে এমনটা কিন্তু না। সময় কিছু নির্দিষ্ট জায়গায় এসে ঠিকই থেমে যায়। হ্যাঁ, আমাদের দুই সতীনেরও সেই আবেগ ভালোবাসা প্রকাশের সুযোগ বন্ধের সময় চলে এসেছে, মানে বাচ্চাদের ব্রেস্ট ফিডিং বন্ধ করার সময় চলে এসেছে। যদি আরও আগেই ছাড়ানোর চেষ্টা করেছি, কিন্তু মায়াটা না কাটিয়ে তুলতে পারতেছিলাম না। এই মায়া জিনিসটা এত খারাপ। যাই হোক, এবার আমি প্রশ্নোত্তরের পালায় আসি। আমাদের চ্যানেলে আসা সবচেয়ে বেশি কমেন্ট যে ছেলে কার মেয়ে কার। যদিও আমরা দুইজনই ওদের মা, কিন্তু আপনারা যেটা জানতে চান কে কার পেটে হয়েছে, মানে বায়োলজিক্যাল মাদারকে। এতদিনে অবশ্য আপনারা বুঝে ফেলার কথা চেহারা দেখেই যে মেয়ে আমার আর ছেলে তো বুঝতেই পারছেন কার। কিছুদিন আগে একজন মহিলা এসে আমার সতীনকে বলতেছিল যে তুমি কি তাদের সৎ মা? তখন তো আমার সতীন আমার কাছে এসে রেগে মেগে বলতেছে, কত বড় সাহস আমাকে বলে আমি নাকি সৎ মা। আমি শুধু রাগটা কোনো রকম কন্ট্রোল করে ওই মহিলার সাথে ঝগড়া লাগাটা বাদ রাখছি, না হলে ওই মহিলার খবর ছিল। আসলে এত খারাপ লাগার পিছনে কারণ আছে। ছোটবেলা থেকে ওরা দুইজনই আমাদের কাছ থেকে, মানে আমাদের দুই মায়ের কাছ থেকে ব্রেস্ট ফিডিংয়ে অভ্যস্ত। এক প্রকার বলতে পারেন যে আমরা ওদের দুধ মাও। এমনকি ওরা দুইজনই আমাদেরকে আম্মু আম্মু বলে, ওদেরকে এখন পর্যন্ত বড় আম্মু ছোট আম্মু তেমন কিছুই শেখায়নি। বিকেলবেলা দুই মা দুই বাচ্চাকে নিয়ে গেছিলাম একটু ছাদে খেলাধুলা করতে। বাচ্চারা যে কি দুষ্টামি করতেছিল, এদিক থেকে সেদিকে শুধু দৌড়াদৌড়ি করতেছে। আমাদেরকে তো কিছু বলাই যায় না। ইদানিং ওর এত বেশি রাগ বাড়ছে, বিশেষ করে ব্রেস্ট ফিডিং ছাড়ানোর পর।
কিছু শুনতেও চায় না, বুঝতেও চায় না, নিজের মতো নিজে মর্জি করতেই থাকে, কান্নাকাটি করতেই থাকে। আর এইবার এত শক্তভাবে ব্রেস্ট ফিডিং ছাড়াতে নামছি এই জন্য যে ওদের বাবা অলরেডি ওদের জন্য পাঁচ ছয় হাজার টাকা খরচ করে ফেলছে, ফিডার, তারপর ফর্মুলা মিল্ক, খাবার দাবার, এটা সেটা অনেক কিছু এনে দিচ্ছে যাতে ওরা মানে মন খারাপ না হয়। এত বছরের অভ্যাস একটু তো খারাপ লাগবে, আমাদেরও খারাপ লাগে, আমরা বড় যে মানুষ হয়েই মা হয়ে নিজেদেরকে কন্ট্রোল করতে পারতেছি না, আর ওরা তো বাচ্চা মানুষ, এই জন্য অনেক কিছু এনে দিছে যাতে মন খারাপ না করে, আরও কিছু সামনে এনে দিবে। এখন যদি ব্রেস্ট ফিডিং করানো না ছাড়াই তাহলে তো ওদের বাবা ধরে আমাদেরকেই ধুলাই মারবে। এই যে গাইস, এই হচ্ছে সেই ফিডার, দাম লেখা আছে পাঁচশো আটান্ন টাকা, যদিও আমরা দুইটা একসাথে কিনছি বলে একটু কম দাম পাইছি। এর সাথে আরও অনেক কিছু এনে দিছিল। এই যে টুথপেস্টে লেখা যে শূন্য থেকে তিন বছর এতদিন পর্যন্ত ব্যবহার করতাম, শূন্য থেকে দুই বছর যেটা, মাশাআল্লাহ বাচ্চাগুলো দেখতে দেখতে মনে হয় যে বড় হয়ে গেল, সময় যে কোন দিক দিয়ে পার হয়ে যায় বুঝতেই পারি না। আর ফিডারটা দেখে নর্মাল মনে হলো, কিন্তু অনেক ভালো, মিড রেঞ্জের মধ্যে ফিডারটা অনেক ভালো লাগছে আমার কাছে। এদিকে আমার সতীন বলতেছিল মেয়েকে কোলে নিয়ে, এই যে দেখো দেখো আমাদের দুইজনকে একরকম দেখা যায় না। ফিডারের ক্ষেত্রে যেটা বলতেছিলাম, যদি আপনাদের ভাইয়া আরও ভালোটাই এনে দিতে চেয়েছিল, কিন্তু অর্ডার করতে গিয়ে দেখি যে স্টক আউট। ইদানিং আমরা কোনো একটা প্রোডাক্ট অর্ডার করতে গেলেই এমন হয় স্টক আউট হয়ে যাচ্ছে। কেন যে এমন হচ্ছে আমাদের দুইশো তিনের সাথে বারবার। আপনারা কি কেউ অনলাইনে প্রোডাক্ট অর্ডার করতে গিয়ে এইরকম সমস্যার শিকার হয়েছেন? আমাদেরকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। কিন্তু গাইস, ছাদে এসে আমাদের দুইশো তিনের মনটা অনেক খারাপ হয়ে যায়। আমাদের শ্বশুর আব্বা শখ করে একটা ড্রাগন গাছ লাগাইছিল, এটার মধ্যে একটা সুন্দর ছোট ড্রাগনও আসছিল, দেখে তো আমরা দুইশো তিন অনেক খুশি হয়ে গেছিলাম। আজকে গিয়ে দেখি যে আর ড্রাগনটা নাই। এর আগেও পেঁপে গাছে একটা পেঁপে ধরছিল, এক মাস যাবৎ পাহারা দিতেছিলাম কবে পাকবে কবে পাকবে, পাকার নামই নিচ্ছিল না। হঠাৎ করে একদিন এসে দেখি যে মিস্ত্রিরা নাকি খেয়ে ফেলছে। কেমন লাগে বলেন তো, বারবার যদি এই ধরনের বিপদ আমাদের সাথেই ঘটে। এদিকে এদের ভাই বোনের মনে হয় যে কারাকারি শেষই হয় না। আমার তো নিজের বানটা খেয়ে এখন আবার ভাইয়েরটাও নাকি নিবে। ছেলেটা আবার মাশাআল্লাহ লক্ষ্মী আছে, বোন একটু কান্নাকাটি করলেই বোনকে দিয়ে দেয়, কিন্তু মাঝে মধ্যে কি জানি হয় বোনকে গিয়ে শুধু শুধুই মারতে থাকে। ভিডিওর শেষে আপনাদেরকে একটা মজার কথা বলি। একটু আগে দেখতে পেলেন আমার শাশুড়ি আম্মা বাচ্চাদের গাড়িতে বসে পড়ছে, অথচ গাড়িগুলো আনানোর পর আমরা দুইশো তিন যে কতবার বসতে চাইছি, আপনাদের ভাইয়া এমন ধমক মারছে যে আর বসার সাহসই করিনি। অথচ মা যখন আজকে বসে পড়ছে কিচ্ছু বলতে পারে না, একদম ভিজা বিলাইটা হয়ে আসছিল। একদম ঠিক করছে আমাদের শাশুড়ি আম্মা।